As far as I know, যতটুকু আমি জানি। অ্যাজ ফার অ্যাজ যতটুকু, অ্যাজ ফার অ্যাজ যতদূর। As far as I know, যতটুকু আমি জানি, he is honest, সে সৎ। As far as she remembers, যতটুকু সে মনে করতে পারে। As far as she remembers, যতদূর সে মনে করতে পারে, it was raining, বৃষ্টি হচ্ছিল। As far as I can tell, যতটুকু আমি বলতে পারি, যতটুকু আমি জানি, যতটুকু আমি বুঝতে পেরেছি, যতদূর আমি বুঝতে পেরেছি, it's working, এটা কাজ করছে। As far as we saw, যতটুকু আমরা দেখেছি বা যত দূর আমরা দেখেছি, they left early, তারা আগেই চলে গিয়েছিল, চলে গেছে। As far as I am concerned, আমার দৃষ্টিতে যতটুকু আমি জানি, যতটুকু আমার মনে হয়েছে, যতটুকু আমি দেখেছি, it's fine, এটা ঠিক আছে। As far as he says, যতদূর সে বলেছে, it's true, এটা সত্য। As far as it goes, যতটুকু এটা যায়, যতদূর এটা যায়, it helps, এটা সাহায্য করে। As far as they know, যতটুকু তারা জানে বা যতদূর তারা জানে, I am single, আমি সিঙ্গেল।